পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ সতর্ক করে বলেছেন, সিন্ধু পানি চুক্তি লঙ্ঘন করে ভারত যদি পাকিস্তানে পানি প্রবাহ বন্ধের চেষ্টা করে, তবে এর জবাব কড়া হাতে দেওয়া হবে। মঙ্গলবার 12 আগস্ট ইসলামাবাদে আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এমন মন্তব্য করেন। খবর আনাদোলু এজেন্সির।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন, ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
পাক প্রধানমন্ত্রী বলেন, আজ শত্রুকে বলতে চাই, যদি তুমি আমাদের পানি বন্ধের হুমকি দাও, মনে রেখো পাকিস্তানের এক ফোঁটা পানিও কেড়ে নিতে পারবে না। যদি এমন চেষ্টা করো, পাকিস্তান তোমাকে এমন শিক্ষা দেবে যা তুমি কোনো দিন ভুলতে পারবে না। শেহবাজ শরীফের এই মন্তব্য এমন সময় আসলো যখন নেদারল্যান্ডসের হেগে অবস্থিত স্থায়ী সালিসি আদালত রায় দিয়েছে, ভারতকে পশ্চিমাঞ্চলের নদীগুলোর পানি পাকিস্তানের অবাধ ব্যবহারের জন্য প্রবাহিত রাখতে হবে, যা 1960 সালের চুক্তির অধীনে নির্ধারিত। এপ্রিল মাসে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগাম হামলায় 26 জন নিহত হওয়ার পর নয়াদিল্লি ইসলামাবাদকে দায়ী করে। পরে ভারত বিশ্বব্যাংক সুবিধাভোগী এই চুক্তি স্থগিত করে। পাকিস্তান অভিযোগ প্রত্যাখ্যান করে জানায়, পানির অংশ বন্ধের যে কোনো চেষ্টা যুদ্ধ ঘোষণার সমান এবং চুক্তি একতরফাভাবে স্থগিত করা যাবে না। পরবর্তীতে মে মাসে দুই দেশ সীমান্তে 4 দিন ধরে সশস্ত্র সংঘর্ষে জড়ায়, যা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে গড়ায়। দক্ষিণ এশিয়ার এই দুই প্রতিদ্বন্দ্বী দেশ দীর্ঘদিন ধরে সিন্ধু নদী ও এর শাখা নদীগুলোর ওপর নির্মিত জলবিদ্যুৎ প্রকল্প নিয়ে বিরোধে লিপ্ত। পাকিস্তানের অভিযোগ, ভারতের পরিকল্পিত বাঁধগুলো নদীর প্রবাহ কমিয়ে দেবে, যা পাকিস্তানের সেচকৃত কৃষির 80% নির্ভর করে।